প্রিয় গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ES লেদারে আপনাদেরকে স্বাগতম। দেখতে দেখতে আমরা মাহে রমজানের প্রথম সপ্তাহ অতিক্রম করে ফেলেছি। তো সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তো সেই উপলক্ষে আমরা কিছু জুতার স্যান্ডেল কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটি অত্যন্ত সুন্দর এবং কালারফুল একটি স্যান্ডেল রয়েছে। আপনাদেরকে আমরা আগেও বলেছি, আমাদের এই জুতাগুলো আমরা শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি করি। অত্যন্ত সফট এবং টপ ক্লাস কোয়ালিটির চামড়া। আর এই যে সোলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাওয়াই সোল। আর এই ফাইবারটা খুবই সফট, খুবই সফট। আপনার পা সহজে আপনি ব্যথা কিংবা আপনার পা ঘামবে না এবং ব্যথা অনুভব করবেন না। আর এই যে বেলটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে বেল সহ ইউজ করতে পারেন, কিংবা যদি মনে করেন যে না আমি বেল ছাড়া ইউজ করব, সেক্ষেত্রে আপনি এটাকে এভাবে এই করেও আপনি ইউজ করতে পারবেন। এটার সাধারণত দুটো কালার হয়ে থাকে, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর আরেকটি রয়েছে সেটা হলো যে চকলেট কালার। এটাও ঠিক একই কোয়ালিটির, শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। আর সোলটা দেখতে পাচ্ছেন, এটা হাওয়াই সোল এবং খুবই সফট হচ্ছে এর ভিতরের ফাইবারটা। তো আপনি অত্যন্ত আরাম ফিল করবেন এই জুতাগুলো ইউজ করলে। পাশাপাশি আমরা আরও দুটো কোয়ালিটির স্যান্ডেল নিয়ে এসে হাজির হয়েছি। এটা হচ্ছে উন্নত প্রযুক্তির Chinese sole, two part Chinese sole আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে বফ লেদার, যেটাকে বলি আমরা মাস্টার কালার। তো এর যে ভিতরের ফাইবারটা রয়েছে, ফাইবারটা খুবই সফট, আপনি অত্যন্ত কমফোর্ট ফিল করবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই স্যান্ডেলগুলো অত্যন্ত সুলভ মূল্যে আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রাইসটাও বলে দেবো খুব শিগগির। তো এই জুতাটির আরেকটি কালার রয়েছে, এটা হচ্ছে চকলেট কালার। এটাও আমরা বফ চামড়া দিয়ে এটা করেছি, শতভাগ গরুর চামড়া, এবং সোলটাও টু পার্ট চাইনিজ সোল, খুবই উন্নত মানের সোল। এবং এর যে ভিতরে ফাইবারটা দেখতে পাচ্ছেন, ফাইবারটাও খুবই সফট, আপনি খুবই আরাম ফিল করবেন। আমরা সাধারণত আমাদের প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছানোর আগ পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট কিংবা ডেলিভারি চার্জ নিচ্ছি না। সেক্ষেত্রে আমরা এই জুতাগুলোর প্রাইস নির্ধারণ করেছি 1250 টাকা। এক্ষেত্রে আপনাদেরকে কোনো প্রকার ডেলিভারি চার্জ কিংবা অগ্রিম টাকা আমাদেরকে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন। আর এই যে দুটো স্যান্ডেল, তো এটাও আমরা প্রাইস নির্ধারণ করেছি হলো 1490 টাকা। এক্ষেত্রেও আপনাদেরকে কোনো প্রকার ডেলিভারি চার্জ কিংবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পেমেন্ট করবেন। আর যদি কোনো কারণে প্রোডাক্ট আপনাদের পছন্দ না হয়, আমাদের এই দেখানো ডিজাইনের সাথে বা কালারের সাথে যদি কোনো প্রকার ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে আপনারা ফেরত দিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো আমরা 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। 3 মাসের মধ্যে যদি কোনো কারণে স্যান্ডেলের সোল ফেটে যায় কিংবা চামড়া ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে রিটার্ন করবেন, আমরা আপনাদেরকে নতুন প্রোডাক্ট প্রোভাইড করব।